ও পাশে যে ট্রেনটা, ওই ট্রেনটাও চলে যাচ্ছে বন্ধুরা, এটাও চলে যাচ্ছে, মানে এটা দাঁড়াবে একটু, আর ওই ট্রেনটা চলে যাচ্ছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশী স্টেশনের গেটের গেটের সামনে, স্টেশনে যাওয়ার দিকে রাস্তায়। তো বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যে পলাশী স্টেশনে ট্রেন আসবে, কলকাতা থেকে আসছে। তো বন্ধুরা এই ভিডিওতে আমি আপনাদের পলাশীর স্টেশন ছোট্ট করে ভিডিওটা দেখাবো, আশেপাশের একটু জায়গাগুলো অবশ্য। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে গেট, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। তো এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে এখন সব টিকিট কাটছে, কারণ ট্রেন এখনই চলে আসবে। মানুষজন সব দাঁড়িয়ে পড়েছে।
লালগোলা যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্ম আসছে।
তো লালগোলা যাওয়ার গাড়ি বন্ধুরা দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে, মানে ওই সাইডে। তো এখানে সব এই যে দোকান দেখতে পাচ্ছেন, ফলের আরো অনেক কিছু, চানাচুর অনেক কিছু এখানে আছে বিক্রি হচ্ছে তো নাকি কাকা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঘুগনি নাকি?
হুম, ঘুগনি।
খুব সুন্দর তো, কত সুন্দর জিনিসের ঘুগনি বিক্রি করছে দেখেন এখানে। এই যে, এই ট্রেনে চলে যাবেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে মানুষজন দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব রেল লাইন ক্রস করে চলে আসছে। তো ট্রেন এখন দেবগ্রামে আছে, এখনো অনেক দেরি আছে এখানে আসতে।
তো বন্ধুরা এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে, দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। মানে কলকাতা একটা যাবে, কলকাতা চিতপুর, আর একটা আসছে এটা যাবে বহরমপুরের দিকে। দুই লাইনেই ট্রেন আসছে। এটা হলো এই যে এই সাইডের, এটা হলো এক নম্বর, আর ওই সাইডেরটা হলো দুই নম্বর। এই যে তো মানুষজন ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছে এখন সবাই, দুই দিক থেকে ট্রেন আসবে। তো এখন আমি এটার উপরে চলে যাব, ফুট ওভার ব্রিজের উপরে। তো বন্ধুরা কলকাতা যাওয়ার ট্রেন ধনধান্য এক্সপ্রেস চলে আসছে আগে, আর এদিকে এই যে এদিকে ট্রেন এখনো আসেনি, পাগলাচন্ডী ছেড়ে আসছে পলাশী। তো এই যে আমি এই ট্রেন এখন দেখতে পাচ্ছি, এখন সময় বাজে আটটা বত্রিশ। তো ট্রেন চলে আসলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ট্রেন, ট্রেন দাঁড়িয়ে পড়লো। কলকাতা যাবে এই এই ট্রেনটা, ধনধান্য এক্সপ্রেস, এটা যাবে কলকাতাতে। তো ট্রেন এখন আবার ছেড়ে দিবে। তো বন্ধুরা সামনে থেকে আরও একটা ট্রেন আসছে, শিয়ালদা থেকে একটা ট্রেন আসছে এখন বন্ধুরা। এই যে ধনধান্য এক্সপ্রেস লেখা আছে, দেখতে পাচ্ছেন ধনধান্য এক্সপ্রেস কলকাতা লালগোলা, এই দেখতে পাচ্ছেন। আর একটা ট্রেন আসছে শিয়ালদা থেকে, এই যে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্রেন চলে যাচ্ছে। ও পাশে যে ট্রেনটা, ওই ট্রেনটাও চলে যাচ্ছে বন্ধুরা, এটাও চলে যাচ্ছে, মানে এটা দাঁড়াবে একটু, আর ওই ট্রেনটা চলে যাচ্ছে। ওই যে দেখেন বন্ধুরা, ওই ট্রেনটা চলে গেল, ওই ট্রেনটা এই দিক দিয়ে চলে গেল, এ চলে যাচ্ছে এটা। এই যে দেখেন দৌড়ছে সব এখন ট্রেন ধরার জন্য। ও ট্রেনটা দাঁড়িয়ে থাকলো, এ চলে গেল কলকাতা বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ কোথায় যাবেন? কোথায়? বেলডাঙ্গা যাবে, যাবে যান।
টিকিট কাটি আমরা।
টিকিট কাটা হয়নি সেটা তো বলতে পারছি না, দেখেন। তো ট্রেন তো চলে গেল। তো এখানে একজন আবার টিকিট কাটেনি। তো আমি একটু সাইডে চলে আসলাম। সাইডে এসে দেখেন এই যে মানুষজন সব আসছে, দেখেন এই যে দেখেন। তো বন্ধুরা এই গরমে এই রোদে আর এই স্টেশনে আমি থাকতে পারছি না, আমি চলে যাবো। আমি আপনাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে যাই হোক স্টেশনটার এই সাধারণ ভিডিও করে দেখালাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বাই বন্ধুরা।
লিচু বোম্বাই, লিচু বোম্বাই।